করে যায়। হাতেম তাই সেটা জানতে পেরে কাফেলার কাছে গিয়ে কাফেলার সদস্য সংখ্যা জানতে চান। তারা তাদের সদস্য সংখ্যা বারো জন বললে হাতেম তাই তার দাদার বারোটি উট জবাই করে তা কাফেলার সদস্যদের মাঝে বিলিয়ে দেন, অথচ বারো জনের জন্য একটি উটই যথেষ্ট ছিল। এই ঘটনায় তার দাদা খুব রেগে যান এবং হাতেমকে ত্যাগ করেন। যদিও দাদার মৃত্যুর পর উত্তরাধিকার হিসেবে সমস্ত সম্পত্তি হাতেম তাই পেয়ে যান এবং বরাবরের মতো তা অকাতরে বিলিয়ে যেতে থাকেন। এবারের গল্পটা আমরা কম বেশি সবাই জানি। ইয়েমেনের এক রাজা হাতেম তাই এর দানশীলতার নামক ডাক শুনে হাতেমকে খুবই হিংসা করতেন। ফলে একদিন এক গুপ্তঘাতক নিয়োগ দেন হাতেম তাইকে হত্যা করার জন্য। সে ঘাতক কখনোই হাতেমকে নিজ চোখে দেখেননি। হাতেমকে হত্যা করতে গিয়ে তিনি রাতের বেলায় একজন বাড়িতে অতিথি হিসেবে আশ্রয় নেন। গৃহস্বামী অতিথিকে খুব সেবা যত্ন করেন। পরের দিন সকালে কথোপকথনের মাধ্যমে গৃহস্বামী জানতে পারেন যে উক্ত লোকটি হাতেম তাইকে হত্যা